আলা আসি তো ঘরে, ছাদের তলায় তো আছি।
তোমার ডাল ভাত খাওয়াবেন।
অনেক কিন্তু পিছলে, সাবধান। My earth my life. আমার দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় কেমন আছেন জানি না, তবে আশা করি ভালো আছেন। আপনাদের শুভ কামনা এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন আর একটি ভিডিও। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন দেখা যাক বন্ধুরা, আজকের ভিডিও কী কী দিয়ে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের আবার পাশের বাড়িতে আবার মুসলমানের দাওয়াতে অনেক মেহমান আসছে। তো মেহমানরা দাওয়াত খেতে এসে তারা বৃষ্টির পানি খাচ্ছে। আর আমার এই চেম্বারের সামনে যে ছোট বারান্দা, এখানেও এরা কিছু মেহমানে আটকে গেছে। তারা বিভিন্ন আলাপ আলোচনায় মেতে উঠছে। আমিও তাদের সঙ্গে শরিক হয়ে গেছি। তো ভাবলাম যে এই সুযোগে একটা ভিডিও করে নেই। আসলে যে অনুষ্ঠানটা করছে তার বোঝা উচিত ছিল যে এই বৃষ্টির দিনে এই ধরনের কোনো অনুষ্ঠান না করাই ভালো। তাতে কিন্তু যারা দাওয়াত খেতে আসে তাদের ভোগান্তি বেড়ে যায়। কিন্তু তারা হয়তো বুদ্ধি শুদ্ধি কম, এই কাজটা করে নাই। তো এই মৌসুমে তারা মুসলমানি দিছে। যে কোনো আনন্দদায়ক অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, সুন্নাতের অনুষ্ঠান যাই বলেন, সেটা কিন্তু আমাদের শুষ্ক মৌসুমে দেওয়াটাই ভালো। কিন্তু এই বর্ষার মৌসুমে এই ধরনের কোনো অনুষ্ঠানের আয়োজন করাটা ঠিক না। এরা দাওয়াত খেতে এসে এখন বাড়িতে যেতে পারছে না। এদের হাঁস মুরগি গরু ছাগল সব কিছু রেখে আসছে, তো সব তো ভিজে যাচ্ছে। এরা টেনশন করতেছে, খুব বসে বসে চিন্তা ভাবনা করতেছে কি করে যাওয়া যায়। এই বাচ্চা কাচ্চা নিয়ে, একজন না তো যে ভিজে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে যাবে সে চিন্তা এরা খুবই অস্থির হয়ে উঠছে। আজ 3-4 দিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর কোনো কোনো সময় অনেক বেশি, আবার কোনো কোনো সময় কম, মানে র্যান্ডাম চলতেইছে একটু একটু বৃষ্টি। আর এই বৃষ্টির কারণে রাস্তাঘাটও অনেক পিচ্ছিল হয়েছে, তো বিপদ আরও বেড়ে গেছে। বাচ্চা কিংবা মানুষ, যে কোনো মানুষ হাঁটতে চলতে গেলে আছাড় খাচ্ছে। তো এই যে আমার চেম্বারের সামনেই আমিও একবার আছাড় খেয়েছি, আবার অনেক বাচ্চারা আরও কয়েকজন আছাড় খেয়েছে। তো এই সময় এই অনুষ্ঠানটা করছে, তাতে মানুষের ভোগান্তি বেড়ে গেছে। যারা দাওয়াত খেতে আসছে তাদের ভোগান্তিটা অনেক বেড়ে গেছে। এখন এই যে এরা দাওয়াত খেয়ে আসছে, যে আমার বারান্দায় বসে আছে, তো ওরা কিন্তু এখন গাড়ি পাচ্ছে না, কিভাবে যাবে? এত বৃষ্টিতে কোনো গাড়ি বের হচ্ছে না, অটো, কোনো রিক্সা, ভ্যান, কোনো কিছুই বের হচ্ছে না। কোনো অনুষ্ঠান করতে গেলে তো আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে হয়, আর তখন কিন্তু যে অনুষ্ঠান করে তাকে এটাও ভাবতে হয় যে মানে যাতায়াতের সুবিধাটা, মৌসুমটা বুঝতে হবে যে এই সময় কি শুকনো মৌসুম নাকি ঝোড়ো হাওয়া কি বর্ষা মৌসুম, হ্যাঁ, এতে ধরেন দাওয়াত দিছে, কিন্তু আত্মীয় স্বজনকে দাওয়াত দিছে, না আসলেও কিন্তু একটা মান সম্মানের ব্যাপার, বাধ্যগত হয়ে আসা লাগে, মান সম্মান বাঁচানোর জন্য আসা লাগে। তখন আসলে পরে যদি এই ধরনের আনন্দের জায়গায় আরও কষ্টটা বেড়ে যায়, তখন আর ওই অনুষ্ঠানের প্রতি ভালোবাসা তো থাকেই না, আরও একটা ভিতরে একটা ক্ষোভ জমে যায়। দেখেন বন্ধুরা, গলদ ধারায় অঝোর ধারায় বৃষ্টি নামছে। এই কোনো সময় একটু আগে কম ছিল, এখন আবার এত বাড়ছে যে বলার মতো না, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এরা যেতে পারছে না, আবার এখানে তো থাকতেও পারছে না, কারণ কি এতগুলো মানুষ, এতে এরা কয়জন আমার কাছে আসছে, কিন্তু এইদিকেই যে বাড়িতে হচ্ছে তো আরও অনেক মেহমান আছে, এতগুলো মানুষ কিভাবে এখানে ঘুমাবে? তাদের বাধ্য হয়ে যেতে হবে। হ্যাঁ, তারা তো থাকার জায়গাও দিতে পারবে না, হয়তো খাবার দিতে পারবে, থাকার জায়গা দিতে পারবে না। তো কি একটা মহাবিপদ। মনে হচ্ছে না আজকে বৃষ্টি থামবে, আকাশটা মেঘে ঢাকা, একদম গাঢ় মেঘ জমে আছে আকাশে। আজ বৃষ্টিতে ভিজে ভিজে কইব কথা, শুনবো না তোমাদের কোনো কথা। অসময়ে বৃষ্টি এলো, হৃদয়ে ঝড় বয়ে গেল, বৃষ্টির ছোঁয়া পেয়ে মন আমায় বলে কত কথা। ওরে বৃষ্টি তুমি থামো রে, একটু কথা শোনো রে।
দোকানে দাঁড়াই রইছে, দোকানে, ওই যে কোন দোকানে দাঁড়াই রইছে, স্কুলের সামনে।
আরে না, আমরা ওই যেতে একটু পাইছে, ও না ওই গেছে। রাতে রাতে তো বৃষ্টি। আলো হয়ে না ঘুমাবি।
এখন শিখতে পারবি না।
পারবি। ও পাবিটাও জোর করে দিতেছে।
শিখতে পারবি না দেখি।
ও ভিডিও দেখায় রেছে।
আলা কাটে।
কেন তো ঘরে বসে রয়েছে।
আলা আসি তো ঘরে, ছাদের তলেই তো আছি। ওই পর্যন্ত আইসা আর এই যে বৃষ্টি।
সত্যি মশা।
ঘোড়ার কাছে রাত্রি ঘুমাস কিনা?
তুই না ছাইড়ে দেয়।
আমরা তো যাবো দেই রেট দেখতে, তোরা আমাকে ডাইন দিয়ে খাবে না।
হ্যাঁ।
কারণ আমরা ঘোড়া দেখতে যাবো, ঘোড়া দেখতে গেলে আমরা আমি ঈদে বেড়াতে যাই নাই, আমি এখন ঈদে বেড়াতে যাবার ঘোড়া দেখতে যাবো।
দিদি বেড়াতে গেলে ডাল ভাত,
টাটা, আগে টাটা যাবেন না।
দিদি তোমার ডাল ভাত খাওয়াবেন যাই।
তাদের টাইল বাটো ভালো লাগে না মানে।
নাচ
টাটা দে
টাটা টানা টাটা টানা টাটা টাটা টাটা।
বাবু।
দেখি
সাবুন
I T T I. ধর ধর তাবি ধর।
দেখ ঝিলিক দেয়।
এ কান্না,
তুই ধরিস, তুই ধরলে শিখতে পারবি।
আমরা তিন বোন। আয় কেমনে রয়েছে দেখো মশা, আরে ককরোচ।
কত সালে তোরা পয়সা এ কাবু ও
কয়টা হাতি এ কয়টা কেটে কিনছো? দাদা কেটে কেটে কিনছো? সে গাড়ার কিনি আছে।
গাড়ির ব্যাগ।
এই দেখো দেখো গাড়ি আছে নি?
হাসিনি ওরে বাবা রে বাবা।
না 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 হলে ওই দিক চলে যেত,
এসে গেছে, এসে গেছে।
না হলে ওই দিক চলে যেত। ও মামি, তাই যাইছে বেড়াতে এসে খাই যায় না আমাদের বাড়ি।
আচ্ছা শোনা, আল্লাহ ভাগ্য ছিল তাই দেখা হলো, আবার যদি কোনোদিন ভাগ্য থাকে দেখা হবে না।
মামি আমাদের ওখানে যায়।
আচ্ছা শোনা, তোমরা আসো আবার, অনেক কিন্তু পিছলে, সাবধানে যাও।
আর আমরা যে কেদা করে হ্যাঁ ছাতা নিয়ে আসো।
আবার হবে গো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। হাইরে হাই বৃষ্টি করলো অনাসৃষ্টি, হাইরে হাই বৃষ্টি করলো অনাসৃষ্টি, আমার আটকে গেল দৃষ্টি। বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজ তাহলে আসছি, বাই।